আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
পরিবারের কেউ বাহিরে থাকলেও এখন সৌদিতে ইকামা নবায়ন সম্ভব, প্রবাসীদের জন্য বড় স্বস্তির খবর। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ, পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে প্রবাসীদের জন্য স্বস্তির নতুন নিয়ম চালু করেছে পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত। এখন থেকে পরিবারের প্রধান সদস্য সৌদিতে থাকলে পরিবারের অন্য সদস্যরা দেশের বাইরে থাকলেও ইকামা রেসিডেন্সি পারমিট নবায়ন করা যাবে। এই সিদ্ধান্ত মূলত মানবিক কারণে নেওয়া হয়েছে, যেমন সন্তানদের পড়াশোনা, চিকিৎসা বা পারিবারিক জরুরি প্রয়োজনে বিদেশে থাকা। আগে সব সদস্যের সৌদিতে উপস্থিত বাধ্যতামূলক থাকায় অনেক জটিলতা তৈরি হতো। এছাড়া এখন থেকে সৌদির বাইরে থাকা পরিবারের সদস্যদের এক্সিট ও রি-এন্ট্রি ভিসা অনলাইনে অ্যাপসার ও সাদাত প্ল্যাটফর্মের মাধ্যমে সহজে বাড়ানো যাবে, পাসপোর্ট অফিসে যাওয়ার প্রয়োজন নেই। এই নতুন নিয়মে প্রবাসী পরিবারগুলো জন আইনগত প্রক্রিয়াকে সহজ করে তুলবে এবং দৈনন্দিন জীবনকে করবে অনেকটা ঝামেলামুক্ত।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।